এ গন্ডার তাড়াতাড়ি চলো, এ তাড়াতাড়ি চলো, কোনটা গাড়ি নেবো, কোনটা গাড়ি নেবো, তাড়াতাড়ি বলো কোনটা গাড়ি নেবো। এই তাড়াতাড়ি লাফ দাও, লাফ দাও। ফির তুমি আসলা কেন? এই তুমি ফির আসলা কেন? জাম করো, জাম করো, জাম করো, কোনটা গাড়ি নেবা বলো। গুড, এখন স্টার্ট দাও, গাড়ি স্টার্ট দাও। আমি দেখতেছি গাড়ি কত দূর যায়। দে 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 দে। তুমি রাস্তা হারিয়ে ফেলছো, তুমি রাস্তা হারিয়ে ফেলছো, তুমি রাস্তা হারিয়ে ফেলছো একদম, তুমি ফেল, বুঝতে পারছো? আবার স্টার্ট দাও, আবার স্টার্ট, স্টার্ট। এই চারটে আছে, তুমি আবার ফেল হয়ে গেলা, বুঝতে পারছো? এবার দেখি তুমি কি করো। আস্তে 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 স্টার্ট দাও। এই যে রাস্তা পাইছি, দেখছো? রাস্তা পাইছি তাই না? Good, start. এটা ধরো না, দেখি দেখি তুমি কি করো। জোরে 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 জোরে। আরে তুমি পাওনি, তুমি পাওনি, তুমি পাওনি। হ্যাঁ গাইস, এ পাইনি, আবার দেখতেছি। এই গন্ডার, তুমি তাড়াতাড়ি চলে যাও, তুমি তাড়াতাড়ি চলে যাও। এই তুমি কই করতেছো? তুমি কোন গাড়ি নেবা, কোন গাড়ি নেবা? এই গাড়ি, এই গাড়ি, এই গাড়ি, এই এই লাল গাড়ি, লাল গাড়ি, লালে লাল, লালে লাল, মারো। আমি এবার কোথায় দিয়ে যাবো? আল্লাহ আল্লাহ, কোথায় রাস্তা, কোথায়? গাইজ আপনারা বলতে পারেন রাস্তা কোথায়? এই তুমি পড়ে গেলে কেন? ওটো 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 ওটো, উঠতে হবে তোমাকে, তাই না আবির? ওটো ওটো ওটো, গুড গুড গুড। এই লাগলো, হ্যাঁ এবার স্টার্ট দাও জোরে। Yes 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 yes, তুমি পেরেছো, পেরেছো। জোরে স্টার্ট দাও, জোরে স্টার্ট দাও। সামনে সামনে বাঁকা রাস্তা, বাঁকা রাস্তা, দেখে শুনে তুমি হাঁটো, বুঝতে পারছো? গুড ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা কোন দিক দিয়ে যাচ্ছে, সেই সুন্দরগঞ্জ হতে বামনডাঙ্গা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির গতি হচ্ছে 140 কিলোমিটার পাওয়ার বেগ, ঘন্টা সে দৌড় মারে। ও মাই গড, তুমি ধরিও না, ধরিও না বাবু, ধরিও না, ধরিও না। এ সামনে পুল আছে, পুল পুল, সেতু সেতু সেতু, করে স্টার্ট দাও। আগে দেখো দেখো কি হয়। গুড, পড়ে গেছে জায়গা মতো। একটু ব্যাক করো, একটু যাও যাও যাও, সামনে দিয়ে যাও। Good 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 good. ওরে বাবা, এই যে আবিরের গাড়িটা পেয়ে আবিরের গাড়ি এবার এবার অ্যাক্সিডেন্ট করবে, আপনারা দেখতে পাচ্ছেন আবিরের গাড়ি, আবিরের গাড়ি। এই তুমি আবার ভুল করতেছো।
করে স্টার্ট দাও, ব্রম করে স্টার্ট দাও, স্টার্ট দাও। ভিউয়ার্স, রাস্তা হারিয়ে ফেলছে, ম্যাপ দেখে নাই, ম্যাপ দেখে নাই, ম্যাপ দেখে নাই। ময়লা আছে এখানে, নেওয়া যাবে না, বুঝতে পারছো আবির? ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের গাড়িটা এবার কুয়োর মধ্যে পড়ে গেল, কুয়ো গর্তের মধ্যে পড়ে গেল।